সূর্যমুখী ফুলের নকশা করা 2 ইঞ্চি থিকনেসের উপর সলিড আকাশমণি কাঠের সুন্দর একটি ফুল বক্স খাট তৈরি করলো বিসমিল্লাহ ফার্নিচার, যেটা কারখানা থেকে তৈরি হওয়ার পরে ডিসপ্লের জন্য চলে আসছে।
জি জি
মনির ভাই, যেটা বলছিলাম যে পুরোটাই সলিড আকাশমণি কাঠের ইউজ করেন আপনারা?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
মানে আপনার এখানে আকাশমণি কাঠ ছাড়া এক সুতা কাঠও অন্য কোনো কাঠ ইউজ করা হয় না?
না না না, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ইভেন এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট, যেখান থেকে মানে পণ্যগুলো পাইকারি কিনে নিয়ে বিভিন্ন জায়গায় খুচরা বিক্রি করে।
জি, সবচাইতে বড়। জি জি, আমরা এই সারা বাংলাদেশে আপনার হলো পাইকারি পর্যায়ে মাল বিক্রি করি।
এবার আপনারা যে যে পণ্যগুলো আপনারা দেন মোটামুটি অন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 10 থেকে 12 হাজার টাকার মতো সেভ হয় আর কি,
সর্বনিম্ন 10,000 টাকা সেভ হবে আমাদের কাছ থেকে নিলে।
সর্বনিম্ন যেটা।
জি
কারণ হচ্ছে গিয়ে এখানে মানে কাঠের অ্যাভেলেবল পর্যাপ্ত পরিমাণ কাঠ, প্লাস মিস্ত্রির যেটা বললেন যে খুবই স্বল্প মজুরিতে আপনারা করতে পারেন।
জি, এগুলো আমাদের এই জায়গায় আপনার হলো সরকারি লটের কাঠ, এগুলো আমরা টেন্ডার দিয়ে কিনে তারপরে ফার্নিচার তৈরি করি। আমাদের মিস্ত্রি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, মিস্ত্রি মজুরিটাও কম, এই কারণে আমরা এত কমে দিতে পারি।
তো ভাই এই খাটটা, এটার মাপটা কত রূপ?
এটা আপনার 6 feet by 7 feet.
6 feet by 7 feet king size.
G G, king size.
এবং এবার এটার পাশে থেকে শুরু করে বিছানা হেসে করে এগুলো কি কাঠের?
সবই আকাশমণি কাঠ।
মাঝখানে ডাসা থাকবে কয়টা?
মাঝখানে ডাসা থাকবে দুইটা।
দুইটা ডাসা থাকবে।
জি।
ইভেন সলিড কাঠের উপরে কিন্তু নকশা করা, মাঝখানে কোনো সাপোর্ট অথবা কোনো বোর্ড কিন্তু ইউজ করা হয়নি।
না,
আর নিচে যেটা পুরোটাই এইরকম একটা খাট, প্রাইসটা কত রাখলেন?
জি, সম্পূর্ণ আকাশমণি। মাত্র 35,000 টাকা ক্যাশ অন ডেলিভারি।
মাত্র 35,000।
জি
এই টাকার মধ্যে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি
এবং যদি কেউ কাঠ দেখতে চায় তখন স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যতক্ষণ মন চাই প্রতিটা ইঞ্চি ভিডিও কলে দেখতে পারবে তো।
জি, ভিডিও কলে এখনো দেখতে পারবো, বার্নিশ করার পরেও আপনার দেখিয়ে তারপর ডেলিভারি হবে।
এগুলো তো এখনো বার্নিশ কমপ্লিট করেন নাই, ফিনিশিং একদম কমপ্লিট করে দিবেন।
না, বার্নিশ কমপ্লিট হয় না এখনো। জি, ফিনিশিং কমপ্লিট করে বাসায় পৌঁছিয়ে দেয় 35,000 টাকা।
তো দেখেন মাত্র 35,000 টাকার ভিতরে সুন্দর এই ফুল বক্স খাটে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। কোনো প্রকার অগ্রিম কিন্তু এক টাকাও লাগবে না এবং মাঝখানে যে পরিবহন খরচ সেটা কিন্তু লাগবে না।
না।
আমরা আরও একটি খাট দেখতে পাচ্ছি মনির ভাই,
জি, রাউন্ড শেপের ভিতরে আপনার 2 ইঞ্চির উপরে নকশা করা।
এটা কি ফুল বক্স খাট?
এটাও ফুল বক্স খাট।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস 35,000।
খুবই সুন্দর চিকন কাজের নকশা করা দেখেন। এবার আরও একটি খাট দেখতে পাচ্ছি
যে এটাও আপনার হলো ফর্ম কাটিং এর মধ্যে নকশা করা।
ফোম কাটিং এর, পাশেগুলো কিন্তু ফোম কাটিং এর ডিজাইন করা।
জি জি,
মনির ভাই এই খাটটার প্রাইসটা কত?
এটাও 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
জি।
মানে আপনাদেরকে ডিজাইনের তো শেষ নেই,
না, ডিজাইন এই জায়গায় ছাড়াও আরো অনেক ডিজাইন আছে।
কারখানায় তো আরো রয়ে গেছে।
জি জি, সবগুলা তো আর ভিডিওতে দেওয়া যায় না।
দেখেন আকাশমণি কাঠের শুধু খাটই নয়, বিসমিল্লাহ ফার্নিচার রয়েছে সুন্দর সুন্দর সোফার সেট থেকে শুরু করে ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, ঘর সাজানোর যাবতীয় আইটেমগুলো কিন্তু সলিড আকাশমণি কাঠের বিসমিল্লাহ ফার্নিচার থেকে নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে, কোনো প্রকার অগ্রিম ছাড়াই, এবং হাতে পণ্য পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ রয়েছে।